হচ্ছে ওই বছর তো দেখবেন আশি আশি তো হয় নাকি।
ভাই এটা কত চাচ্ছেন? হ্যাঁ ভাই, দুইশো সত্তর, একশো সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর। সুন্দর গরু, এক লাখ সত্তর দাম চাচ্ছে। সুন্দর একটা গরু, হয়তো বা তিরিশ চল্লিশে বেচা কেনা হবে এটা। পরোটা বিশ টাকা পিস, আর মিষ্টি
মিষ্টি জোড়া তিরিশ, একটা বিশ।
জোড়া তিরিশ। ও, আর ভাজি বাটি কয় টাকা?
ভাজির টাকা লাগবে না, ভাজি ফ্রি।
ভাজি ফ্রি? মাশাল্লাহ মাশাল্লাহ। তাইলে মিষ্টিও খাবো ভাজিও খাবো, দুইটাই খাবো।
হ্যাঁ খান, আপনি ভালো সেটাই খান,
হ্যাঁ, মিষ্টিও খাবো ভাজিও খাবো, দুইটা দিয়ে খাবো। কার মুখো ভাই খাইছেন? আপনি খাইছেন? ও আসতেছেন এই মাত্র। আচ্ছা, তাহলে ভাজি ফ্রি হলে আমাদের পরোটা দেন দুইটা, ভাজি দেন, মিষ্টিও দেন, সব দিয়েই খাবো।
যা খাবেন আছে,
হ্যাঁ,
এখানে বসেন, এখানে বসেন।
ডাল ফ্রি, মিষ্টি দুইটা,
দুইটা তিরিশ টাকা,
দুইটা মাত্র ত্রিশ টাকা, আর পরোটা বিশ টাকা পিস।
এক পিস বিশ টাকা।
পরোটা একটা খাইলে মনে হচ্ছে আর খাওয়া যাবে না, পেট ভরে যাবে। এই হচ্ছে পরোটা ভাজি, প্রতি পিস বিশ টাকা। পরোটা তো সেই খানদানি পরোটা। আমাদের কুষ্টিয়া মধুপুর গরুর হাট, এটা গরুর হাটে আজকে নাস্তা করব।
এরকম সস্তায় দেয় না, এরকম সস্তায় কেউ ডাল ফিরে দেয় না কোনো হোটেলে।
এরকম সস্তায় হয় না, না? তাই তাই।
ডালের জন্য দশ টাকা বাকি নাই।
আচ্ছা খাবো খাবো আজকে তাইলে। ভাই দেন নাস্তা দেন,
খালি ঠিক হবে না।
নাস্তা দেন, দুইটা পরোটা দেন, ইয়ে দেন। আমাদের কুষ্টিয়ার ই বি থানাধীন মধুপুর ইটভাটা গরুর হাট, কেবল জমে উঠতেছে হাট। ভাই কত চাচ্ছেন এটা? এক বিশ, এক লাখ বিশ। গাভী, সুন্দর গরু, দাম তো রিজনেবল। পঁয়ষট্টি নিয়ে নিছেন? পঁয়ষট্টি হাজার টাকায় বেচা কেনা হলো এটা। এটা চাচ্ছে এক লক্ষ দশ। কত বেচা কেনা হয় দেখি। কত গেল চাচা? হয়নি। গরু হাঁটিয়ে চেক করতেছে, হাঁটিয়ে চেক করতেছে সুস্থ সবল আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। এক দশ বলছে, কত বেচা কেনা হয় দেখি।
ও ভাই, এটা তুমি ভাঙি দিতে দাদা। আমি আমি ভেঙে ভেঙে নিয়ে আসছি। তিন পরে দুই মিষ্টি।
কত বেচলেন? কত দাম হচ্ছে? কত কত? না, দাম দাম হয়েছিল কত কত?
দাম বাবা বিরাশি পর্যন্ত বাবা আমার গেছে, আমরা তাতে বাবা রাজি হয়নি।
না, আমরা এটা দেখে গেছি, আমরা ষাট করে গেছি।
তিন চারটে